তিন তারিখে ডিজি সাহেব আমাদের ওই চিঠির দীর্ঘ দেড় মাস পর ওই চিঠির উত্তর মন্ত্রণালয় ছাড়েন। হ্যাঁ, ওই চিঠির উত্তর মন্ত্রণালয় ছাড়েন, এটা আমরা জানতে পারছি। তার পরবর্তীতে আবার শুনলাম যে ওই চিঠি মন্ত্রণালয় আবার আট তারিখে রিসিপশন হয়েছে। ওই রিসিপশন হওয়ার পরে এখন মন্ত্রণালয়ের কি অবস্থা এটা আমরা জানতে পারতেছি না, যে আমাদের ফাইল চলমান না কি অবস্থায়। এটা আমরা বাংলাদেশের সমস্ত জনগণ এবং মিডিয়া ভাইদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাদের ফাইলটা কোথায়, আমরা কি অবস্থায় আছি। আমরা সতেরো দিন এখানে, আমাদের লোক অনেক লোক মুমূর্ষু অবস্থায় আছে, আমি নিজেও অসুস্থ, এই বৃষ্টিতে ভিজছি, এই রোদ্রে শুকাচ্ছি, আর পায়ে পাড়া দিতে পারছি না, আমরা অসুস্থ আক্রান্ত অবস্থায় আছি। কারণ আমাদের মিডিয়া সকল ভাইদের আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আমরা পারবো না মুখ খুলতে, আপনারা যাইয়া মুখ খোলাইয়া দেখেন কি অবস্থা, আমাদের ভাই কোথায় আছে, আমাদের সহযোগিতা কাম্য করেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।